হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি স্পন্সর ব্যবসায়ী হলে ইনকাম সোর্স কিভাবে প্রমাণ করবেন তা নিয়ে বিস্তারিত আমি কথাবার্তা বলবো। তো আপনারা সবাই জানেন যে ইতালিতে স্টুডেন্ট ভিসা পেতে হলে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের স্পন্সর যাদেরকে দিবেন তাদের স্টেবিলিটি, তাদের সোর্স অফ ইনকাম এবং তাদের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যাতে একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো যেহেতু ইতালি স্টুডেন্ট ভিসা পেতে হলে আপনাদেরকে এই ফাইন্যান্সিয়াল সেক্টরটা একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে এবং প্রতিটা ডকুমেন্টস এবং প্রতিটা স্টেজ যাতে করে কোনো ধরনের কোনো কনফিউশন বা কোনো ধরনের লেকিংস বা কোনো ধরনের মানে কি বলে যে অ্যালয় যাতে না থাকে, তো ওই বিষয়ে কি আপনাদেরকে অবশ্যই কনসার্ন হতে হবে। কারণ এটার জন্য মেনলি ভিসাটা কি সবচাইতে বেশি রিজেক্ট হয়। আমি অনেকগুলো ভিডিওতে বলছি যে আপনার ইতালির স্টুডেন্ট ভিসা পেতে হলে আসলে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি যদি ঠিক থাকে, আপনার অন্যান্য সেক্টরগুলা অটোমেটিক্যালি কি মাফ হয়ে যায়। তো যদি আমি সাথে আরেকটা জিনিস অ্যাড করি সবসময় যে আপনাদের ইন্টেনশন বা মাইগ্রেশন কোনো রিস্ক আছে কিনা, যেটা হচ্ছে আপনার কাভার লেটারের ভিতরে মেনশন করে দেওয়া লাগে আপনাদের ইন্টেনশনটা কি। আর এটা নিয়ে আমি মানে বিস্তারিত একটা ভিডিও করবো। তো কথা হচ্ছে স্পন্সর যদি ব্যবসায়ী হয় তাহলে কি আপনাদেরকে একটা প্রপার ওয়েতে আপনাদেরকে কি ডকুমেন্টগুলো গুছাইতে হবে, নয়তো এই ছোট ছোট সিল্লি মিস্টেকের কারণে আপনারা কি আপনাদের মহামূল্যবান স্টুডেন্ট ভিসাটা কি হারাইতে পারেন। দেখা যায় কি আপনাদের এত এত সময়ের, যেহেতু একটা স্টুডেন্ট ভিসা প্রসেসিং করতে মোটামুটি সাত থেকে আট মাসের একটা সময়, এর ভিতরে টাকা, সময়, পরিশ্রম, দুশ্চিন্তা বলেন, প্রেশার বলেন, তো অনেক কিছু আসলে ইনক্লুডেড। তো যেহেতু আপনারা প্ল্যান করছেন উচ্চশিক্ষায় ইতালিতে আসবেন, তাহলে কি আপনাদের প্রিপারেশনটাও কি ওইভাবেই স্টেপ বাই স্টেপ বা ওই একটা সুন্দর ওয়েতে কি মানে করা উচিত। তো এইবার আসি যে মেন বিষয়ে, যে ইনকাম সোর্সের প্রমাণের যে বিষয়গুলো আছে সবকিছু নিয়ে। তো ইতালিতে উচ্চশিক্ষা যদি আপনার স্পন্সর একজন ব্যবসায়ী হন তাহলে ভিসা প্রসেসিং এর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লিগ্যাল ইনকাম সোর্স প্রমাণ করা এবং সাথে কি যথাযথ কাগজপত্র জমা দেওয়া। তো যেই ডকুমেন্টেশনগুলো আছে সবগুলো কি যাতে সুন্দর এবং পরিপূর্ণভাবে হয়, স্পষ্ট থাকে, ওই দিকে কি আপনাদের খেয়াল দিতে হবে। তো এবার আসি, আমি কিছু পয়েন্ট নোট ডাউন করে রাখছি। তো প্রথম পয়েন্ট হচ্ছে ইনকাম সোর্সের প্রমাণের উপায়। তো ব্যবসায়ী স্পন্সরের ক্ষেত্রে ভিসা অফিসার দেখতে চাইবেন যে ব্যবসা লিগালি যে রেজিস্টার্ড কিনা। তো আপনারা আপনারা যারা বিজনেসের সাথে জড়িত, তো আপনাদের যেহেতু আলাদা করে রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করানোর আগে আপনাদের যে বিজনেস আপনারা করতেছেন ওইটার যে T I N, tax, trade sorry trade licence করা লাগে। তো এই সকল বিষয় যাদের যারা বিজনেস করেন স্পেশালি তারা এই বিষয়টা আরো বেশি ভালো জানেন। তো তারা অবশ্যই কি ব্যবসা যে লিগালি রেজিস্টার্ড কিনা ওইটা ডকুমেন্ট দিবেন, ব্যবসা থেকে নিয়মিত আয় হচ্ছে কিনা এটার একটা সোর্স অফ ইনকাম দিবেন, মানে ডকুমেন্ট দিবেন। দেন হচ্ছে সেই আয়ের ট্যাক্স সরকারকে দেওয়া হচ্ছে কিনা, I mean tin এবং ট্যাক্স, তো এটা কি আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আয়ের সাথে স্পন্সরের ব্যাংক ব্যালেন্স এবং আপনার যে খরচটা স্পন্সর বহন করবে ওই সক্ষমতাটা আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই কি শো করবেন। তো এবার আসি যে অন্যান্য সেক্টর যারা আছে, যারা যাদের বাবা দেশের বাইরে থাকেন বা বাবা কৃষক, সেলস স্পন্সর বা আদার যত সেক্টরগুলো আছে, ওই সকল বা ওই সকল বিষয়গুলোতে দেখা যায় কি যে টিন ট্যাক্স নিয়ে এত বেশি একটা মাথা ব্যথা নাই, কিন্তু যাদের জব সেক্টরগুলো নিয়ে যারা কাজ করবেন, সরি বিজনেস সেক্টরটা নিয়ে যারা হচ্ছে বাবা ব্যবসা করে বা কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত, তো তাদের ক্ষেত্রে যে টিন ট্যাক্স, তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স, এগুলো কি অনেক ইম্পর্টেন্ট। এগুলা কোনো কিছুই মিস দেওয়া যাবে না। এগুলো প্রতিটা জিনিস আপনারা ওয়েল ডকুমেন্টেড যেভাবে মানে অফিসিয়ালি বানায়, তো সেক্ষেত্রে কি ওইভাবে বানিয়ে আপনারা কি ফাইলগুলা সাবমিট করবেন। একটা কথা বলে রাখি যে কোনো ডকুমেন্ট আপনারা বাংলায় সাবমিট করতে পারবেন না, আইদার ইংলিশ নয়তো কি ইতালিয়ান, এই দুইটা কি ট্রান্সলেট করে আপনারা দিতে পারবেন। যদি বাংলায় থাকে অবশ্যই ট্রান্সলেশন করে নেবেন। এবার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সাধারণত চাওয়া হয়, তো প্রথমত হচ্ছে ব্যবসার বৈধতা, যেটা বললাম আগে যে ট্রেড লাইসেন্স হালনাগাদ, মানে যেটা হচ্ছে পুরাতন অথবা নবায়নকৃত, যদি পুরাতনটা হয় সাথে নবায়নকৃতটাকে একসাথে জমা দিবেন। টিন সনদ, ইটিন সার্টিফিকেট, তো কিছু জায়গায় আছে যে আপনার পেমেন্ট সহ ইটিন সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারেন, আবার পেমেন্ট ছাড়া। তো যদি আপনাদের ক্যালকুলেশনে কোনো ধরনের ইস্যু থাকে সেক্ষেত্রে আপনারা পেমেন্ট ছাড়া দিবেন, আর ক্যালকুলেশনে যদি কোনো ইস্যু না থাকে সেক্ষেত্রে আপনারা পেমেন্ট সহ যেটা, এটা কি ইটিন সার্টিফিকেট যে অফিসিয়াল যে সাইটটা আছে ওইখান থেকে ডাউনলোড করে দিয়ে দিবেন। দেন ভ্যাট রেজিস্ট্রেশন সনদ যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে, আর chamber of commerce membership certificate যদি থাকে, দেন মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বা মোয়া বা পার্টনারশিপ যে ডিড, বা যদি কোনো আপনার যে কোম্পানি থাকে, দেখা যায় কি অনেকের আছে যে ছোটোখাটো একটা বিজনেস, বাট আবার অনেকের আছে বড় কোম্পানি আছে, তো ওইটা যে পার্টনারশিপের যে ডিড, আপনারা ডিডটা করে নেবেন। তো লয়ারের সাথে কথাবার্তা বললে কি আপনাদেরকে একটা ডিড করে দিবে। তো এগুলো নিয়ে আপনারা ইন্ডিভিজুয়ালি কি কথাবার্তা বলবেন ওদের সাথে, মানে মাল্টিপল টাইমস, ওদের they can provide you the exact documents like what you are wanting on that phrase. তো বিষয়টা হচ্ছে যে এ হচ্ছে মোটামুটি ডকুমেন্ট যা ওরা চাইতে পারে। এবার আসে যে ইনকাম ও ফাইন্যান্সিয়াল যে প্রুভমেন্ট, ওই ক্ষেত্রে আপনাদের কি কি শো করা লাগবে, কি কি দেওয়া লাগবে। তো প্রথমে আসি যে ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট। তো আপনার বাবা যেহেতু বিজনেসম্যান বা আপনার মা যেহেতু বিজনেসম্যান, আর এখানে একটা ছোট নোট যে আপনারা বাবা মা ছাড়া কাউকে স্পন্সর দিতে পারবেন না। ইতালির নতুন যে আপডেট আপনারা জানেন অলরেডি, তো আমি একটু বলে দিলাম। তো যেহেতু আপনাদের স্পন্সরের অ্যাকাউন্টগুলা এটা হইতে পারে বিজনেস অ্যাকাউন্ট ডিরেক্ট অথবা আপনাদের সেভিংস অ্যাকাউন্ট, যে কোনো একটা হইতে পারে। তো অবশ্যই আপনাদের ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট এবং পার্সোনাল যে ব্যাংক স্টেটমেন্ট থাকবে বা ব্যক্তিগত যে ব্যাংক স্টেটমেন্ট থাকবে, দুইটাই কি বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দেবেন। দেন হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে আইটিআর যেটা, আয়কর দলিলের পত্র সর্বশেষ দুই তিন বছরে দিলে কি সুন্দর ভালো হয়, বাট যদি আপ টু ডেট থাকে সেক্ষেত্রে কি কোনো ইস্যু নেই। দেন অডিট রিপোর্ট বা লাভ ক্ষতির হিসাব যদি কোম্পানি বা কোনো ফার্ম করে থাকে, সেক্ষেত্রে আপনারা কি এই ডকুমেন্টগুলা বিস্তারিত মানে গুছায় কি দিতে পারেন, তাহলে আপনাদের জন্য আরেকটু পজিটিভ হইবে আর কি, যে ওই ক্ষেত্রে কি পরিমাণ লাভ হচ্ছে, কি পরিমাণ ক্ষয় মানে ক্ষতি হচ্ছে, ওইটার একটা অ্যাপ্রক্সিমেট যে হিসাবটা আসবে ওইটা দিয়ে আপনার ইতালিতে আসার পরে ওই খরচগুলা মানে ক্যারি করা যাবে কিনা, বা বা আপনার যে ইতালিতে আসার পরে যে এক্সপেন্সেসগুলো আছে ওইগুলা কাভার আপ হবে কিনা, তো এটার উপরে কি মোটামুটি একটা আলটিমেট ক্যালকুলেশন করা যায়। এবার আসি যে ফিক্সড ডিপোজিট, শেয়ার সার্টিফিকেট, জমির দলিল অতিরিক্ত সম্পদের প্রমাণ হিসেবে। তো অনেকে আছে যারা ব্যবসার সাথে জড়িত কিন্তু বিভিন্ন ধরনের জমি জামা এগুলো কি অনেকে শো করতে চায়, তো তাদের ক্ষেত্রে হচ্ছে ফিক্সড ডিপোজিট বা শেয়ার সার্টিফিকেট বা জমির দলিল অতিরিক্ত হিসেবে ডিটগুলো কি জমা দিবেন। এবং জমির দলিল নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও করব, তো এটা আমি আপাতত স্কিপ করতেছি। তো আপনারা যারা এফডিআর নিয়ে কথাবার্তা বলবেন বা এফডিআর দিবেন, তারা হচ্ছে অবশ্যই বড় অ্যামাউন্টের এফডিআরটা দিবেন না, ছোট অ্যামাউন্টের এফডিআর দিবেন, বাকিটা সেভিংস অথবা আপনাদের ব্যবসায়িক মানে ব্যবসায়িক যে অ্যাকাউন্ট আছে ওইটা কি দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি কিছু দিক নির্দেশনা নিয়ে, যেগুলো হচ্ছে সব কাগজপত্র যে ইংরেজিতে অনুবাদ করতে হবে, আমি এটা নোট ডাউন করে রাখছিলাম। যে ডকুমেন্টসগুলো মানে কনসিস্টেন্সি থাকতে হয়, যেমন ব্যাংক স্টেটমেন্টের আয় দেখালে সেই আয় যেন ট্যাক্স রিটার্নেও কি প্রতিফলিত হয়। যারা অথেন্টিক বিজনেস যারা করতেছেন বা শো করবেন ডকুমেন্ট, তাদের কি এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। বাট যারা হচ্ছে মোটামুটি ডকুমেন্টেশন করার জন্য বা ডকুমেন্ট বানানোর জন্য করবেন, তাদের একটু মাথা ব্যথা থাকতে পারে এটা নিয়ে। বাট একটু কথাবার্তা বলবেন মানে যাতে সুন্দর করে ডকুমেন্টগুলো বানানো যায়। যেন হচ্ছে আয়ের উৎস যদি ক্যাশ ভিত্তিক হয়, তবে শুধু ক্যাশ ভাউচার দিলে হবে না, ব্যাংক ট্রানজ্যাকশন দেখানো কি জরুরি। তো এটা জব সেক্টরেরও অনেকের এই ইস্যু যে টাকাটা ক্যাশ দেয়। তো আসলে ক্যাশের ক্ষেত্রে হচ্ছে অনেক টাফ বিষয়টা এক্সপ্লেনেশন করা। বাট যদি আপনারা ব্যাংকের ট্রানজ্যাকশনে শো করতে পারেন বা যেই জায়গায় ট্রানজ্যাকশনগুলো হইতেছিল ওইখানকার কিছু মানে স্ক্রিনশট বা ওইখানকার কিছু মানে মানে প্রুফ আপনারা ব্যাংক থেকে যখন স্টেটমেন্টটা তুলবেন ওইখান থেকে যদি আপনারা নিতে পারেন ইন্ডিভিজুয়ালি, তাহলে আপনাদের জন্য এটা ভালো হয়। এটা কি আপনারা যখন স্পন্সরের যে এফিডেভিটের ডকুমেন্টগুলো আছে এর সাথে অ্যাটাচ করে দিয়ে দিবেন। দেন হচ্ছে স্পন্সরের আয়, আপনার টিউশন ফি এবং আপনার লিভিং খরচ যা কিছু আছে সবকিছু কাভার আপ করতে পারবে কিনা, তো এটা একটা অ্যাপ্রক্সিমেট হিসাব করবেন। হিসাব করে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে ওইভাবে কি ক্যালকুলেশন করে একটা এফিডেভিটের ভিতরে কি সবগুলো কি মেনশন করে দেবেন এবং আপনাদের কি পরিমাণ খরচ হচ্ছে রিজনাল ট্যাক্স থেকে শুরু করে ইউনিভার্সিটি টিউশন ফি যা কিছু আছে সবগুলা একসাথে করে মানে ইয়ে করে আপনার এফিডেভিটের ভিতরে কি মেনশন করে দেবেন। যেহেতু এফিডেভিটের ফর্ম আমার দেওয়া আছে আপনাদের পেজে, ওইখান থেকে আপনার একটা আইডিয়া নিতে পারেন কিভাবে এফিডেভিটের ফর্মটা বানাবেন। তো এবার যদি আমি মানে সংক্ষেপে বলি টুকটাক যা আমি নিয়ে একটু কথাবার্তা বলছি। তো প্রথমত হচ্ছে আপনার যে প্রমাণ করতে হবে যে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স বা টিন, আপনার ভ্যাট সার্টিফিকেট বা টিন ট্যাক্স সার্টিফিকেট, ব্যবসা থেকে আয় আসছে এমন ব্যাংক স্টেটমেন্ট, অডিটের রিপোর্ট বা আইটিআর যেটা বলি আমরা, আয় সরকারের ডিক্লেয়ার মানে ডিক্লেয়ার করতেছেন কিনা, ট্যাক্সের রিটার্ন, যে পর্যাপ্ত ফান্ড আছে কিনা, ব্যাংক ব্যালেন্স, এফডিআর, দেন হচ্ছে আপনার সাথে স্পন্সরের সম্পর্ক, ফ্যামিলি সার্টিফিকেট এবং স্পন্সরের এনআইডি। তো এই সকল বিষয়গুলো যেহেতু নতুন করে আবার ওরা কি বলে একটা প্রজ্ঞাপন জারি করছে যে কাইন্ড অফ এই সকল ডকুমেন্টগুলো কি আপনাদেরকে অ্যাপোস্টিল করা লাগবে, স্পেশালি বার্থ সার্টিফিকেট, তো এটাকে নোটারি করে অ্যাপোস্টিল করে ফেলবেন। আর হচ্ছে তাদের স্পন্সরের ডকুমেন্ট দিবেন, তো সেক্ষেত্রে হচ্ছে স্পন্সরের যত ধরনের সম্ভাব্য ডকুমেন্ট আছে চেষ্টা করবেন দেওয়ার। সেটা হইতে পারে স্পন্সরের পাস মানে I mean পাসপোর্টের ছবি হইতে পারে, স্পন্সরের এনআইডি কার্ডের ছবি হইতে পারে, বা স্পন্সরের যত এক্সটার্নাল যত ডকুমেন্ট আছে যেগুলোতে আপনার প্রুভমেন্টটা সঠিক হয়, সুন্দর হয়, যাতে কোনো ধরনের কি বলে মিসলিডিং ইনফরমেশন যাতে আপনার না যায় এবং প্রতিটা ইনফরমেশন মানে ইনফরমেশন যাতে নিট অ্যান্ড ক্লিয়ার থাকে, স্পষ্ট থাকে এবং সঠিক ডকুমেন্টেশন যাতে থাকে, ওইদিকে কি অবশ্যই ফোকাস করবেন। তবে আমি সবসময় বলি যে আপনাদের স্পন্সর জব করতেছে, ব্যবসা করতেছে বা অ্যাকাউন্টগুলো সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, ওই সকল বিষয় যদি হয় না, তাহলে এটা কি ভিসা অফিসাররা খুব ইজিলি ক্যাচ আপ করতে পারে, ইজিলি নিতে পারে। অন্যান্য যে ইস্যুগুলো আছে, অনেকগুলো বিষয়ে যারা গুজামিল দিয়ে এক্সপ্লেনেশন দেই বা করি, তো আলটিমেটলি দিন শেষে কি একটা নেগেটিভ একটা রেজাল্ট আসে এবং এই জন্য কি আপনারা অনেকে হা হুতাশ হয়ে পড়েন। তো এটা নিয়ে আমি বিস্তারিত কথাবার্তা বলবো অন্য কোনো ভিডিওতে। তো বিষয় হচ্ছে যারা আপনাদের স্পন্সর বিজনেসম্যান হবে, তো এই সকল বিষয়গুলো অবশ্যই কি মাথায় রাখবেন এবং পাশাপাশি যদি জমি বা অন্যান্য বিষয়ে আপনারা ডকুমেন্টেশন করতে চান বা দিতে চান, আপনারা অবশ্যই কি লয়ারের সাথে পরামর্শ করে বুঝে আপনারা ডকুমেন্টেশনগুলো কি রেডি করবেন। আর ব্যবসায়িক খাতে দেখা যায় কি অনেক ডকুমেন্ট যাদের ব্যবসায়িক যে ট্রেড লাইসেন্স নাই, আপনার ইউনিয়ন থেকে যোগাযোগ করে করে নেবেন, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে করে নেবেন। আর ডকুমেন্টেশনে যাতে কোনো ধরনের ভুলভাল না থাকে, মানে প্রতিটা জিনিস যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে এবং বাংলা থাকলে অবশ্যই ইংলিশে কি ট্রান্সলেট করে নেবেন। তো এগুলো নিয়ে আলাদা করে কোনো হেডেক নেওয়ার কোনো কিছু নাই, জাস্ট নর্মাল ফ্লোতে স্টেপ বাই স্টেপ সামনে আগাবেন। কারণ প্রতিটা বিষয় নিয়ে যদি আমি কথাবার্তা বলি, প্রতিটা বিষয়ের সমাধান টুকটাক আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা পেজে কমেন্ট করবেন, যে ভিডিও যেই ভিডিওগুলো আছে ওই ভিডিওর রিলেটেড পোস্টে কমেন্ট করবেন, অথবা যদি ভিডিওগুলো অনেক পুরাতন হয় আপনারা লেটেস্ট যে পোস্টগুলো আছে ওইখানে আপনারা কমেন্ট করবেন। মানে আমি চেষ্টা করি যাতে সম্ভব একটা আপনাদের হেল্প করা যায়, উপকার করা যায়, যাতে ভালো কিছু করতে পারেন, আপনাদের বিশ্বাস যাতে হয়, ভালো কিছু যাতে হয় আর কি। তো নেগেটিভিটি আপনারা কম ছড়াবেন, যাতে আপনাদের ইন থেকে আপনারা পজিটিভ থাকবেন, একটু ঘাটাঘাটি করবেন। আপনাদের যেহেতু রিসার্চের অনেক অভাব আছে, আপনারা যেহেতু আপনাদের স্পন্সর হবে একজন ব্যবসায়ী, তো ব্যবসার ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টগুলো কিভাবে কি করলে, কোন ওয়েতে করলে আপনাদের জন্য আরো পজিটিভ হবে, বা যারা হচ্ছে এটার জন্য আগে অ্যাপ্লাই করেছে, যারা ভিসা পেয়ে গেছে, যাদের স্পন্সর ব্যবসায়ী ছিল, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা কোন ডকুমেন্টটা কিভাবে করতে পারেন আরো আইডিয়া নিতে পারেন। তো এগুলো নিয়ে একটু টুকটাক মানে স্টাক হয়ে থাকবেন একটা জিনিসের উপরে, চেষ্টা করবেন একটু আপডেটেড থাকতে, একটু আইডিয়া নিতে কিভাবে কত সুন্দর হওয়া যায়, বা প্রতিটি বিষয় নিয়ে আমাকে কমেন্টে জানাবেন, বা আপনাদের কোন সেক্টরটা আপনি বুঝতেছেন না ওইগুলো নিয়ে ডিটেলসে যদি কোনো ভিডিও লাগে আমি সবাই ভিডিও করার চেষ্টা করব। আর যেহেতু টুকটাক ক্লাস নিয়ে একটু ব্যস্ত থাকি, তারপর আমি চেষ্টা করি যাতে কিছু করা যায়। বিগত এক এক দেড় সপ্তাহ যাবৎ একটু ব্যস্ত ছিলাম, বাসা চেঞ্জ করা প্লাস আদার্স অনেক কিছু নিয়ে। তো এখন থেকে ডেফিনেটলি আমি রেগুলার বেসিসে কি টুকটাক ভিডিও বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, সেটা মিড নাইট হোক বা যাই হোক। এখন অলরেডি কয়টা বাজে, রাত সাড়ে বারোটা বাজে। তো প্রতিনিয়ত এটা আমি একটু ফ্রি থাকি, তো চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওগুলো আপনাদেরকে রেগুলার বেসিসে আপলোড দেওয়া, এবং আপনারা কমেন্টে অবশ্যই কি প্রতিটা জিনিস নিয়ে আমাকে জানাবেন। মানে আমি চেষ্টা করবো যাতে ভালো একটা পজিটিভ উত্তর দেওয়া, যাতে আপনারা কি সেলফ প্রসেসিংগুলো খুব ইজিলি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।